ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে দেশের ব্যাংক খাতে বড় ধরনের ধাক্কা লেগেছে। যেসব ব্যাংক বেশি অর্থ লোপাটের শিকার হয়, সেগুলো এখন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে পড়েছে।
সম্মানিত ভিউয়ার, ব্যাংকিং খাত নিয়ে the daily star online পত্রিকা পাঁচ মে দুই হাজার পঁচিশে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে, পুঁজি সংকটে বিপর্যস্ত বেশ কয়েকটি ব্যাংক। এখানে সাতটি ব্যাংকের কথা বলা হয়েছে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। আওয়ামী লীগের শাসনামলে বছরের পর বছর লাগামহীন অনিয়মে বাংলাদেশের ব্যাংকিং খাত হিমশিম খাচ্ছে দুর্বল মূলধন নিয়ে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষে ব্যাংক খাত জুড়ে মূলধন ঝুঁকিজনিত সম্পদের অনুপাত সিআরএআর নেমে এসেছে মাত্র তিন দশমিক শূন্য আট শতাংশে, যেখানে আন্তর্জাতিক কাঠামো বাসেল থ্রি অনুযায়ী থাকা উচিত ন্যূনতম দশ শতাংশ। তিন মাস আগেও এই হার ছিল ছয় দশমিক ছিয়াশি শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালের জুনে ছিল দশ দশমিক চৌষট্টি শতাংশ। কিছু ব্যাংক এখনও তুলনামূলকভাবে শক্তিশালী মূলধন ধরে রাখতে পারলেও বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই খাতে রয়েছে বড় ফারাক। রাষ্ট্রায়ত্ত, ইসলামী শরিয়াভিত্তিক ও বিশেষায়িত ব্যাংকগুলোর আর্থিক অবস্থা আরও অবনতি হয়েছে। অপরদিকে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ও বিদেশি ব্যাংকগুলো অপেক্ষাকৃত স্থিতিশীল অবস্থানে রয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন করে বেশ কয়েকটি ব্যাংক পুঁজি ঘাটতিতে থাকা প্রতিষ্ঠানের তালিকায় যুক্ত হয়েছে। এর মধ্যে রয়েছে Islami bank Bangladesh, First Security Islami bank, Social Islami bank, I F I C bank, Union bank, Global Islami bank এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক। এর বেশিরভাগই পতিত সরকারের সময় রাজনীতি সংশ্লিষ্ট গোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ত ছিল।